আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। তুর্কিপিডিয়ার আজকের লাইভে আমরা বাংলাদেশের শেখ হাসিনার ফাঁসির রায় পরবর্তী কর্মসূচিগুলো নিয়ে কথা বলবো, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলবো, ফিলিস্তিনের সংবাদ দেব, Syria র সংবাদ দেব এবং সেই সাথে হাকান ফিদানকে টার্গেট করে ইসরায়েলি মন্ত্রীর বক্তব্য এবং তার জবাব দেব। তার আগে আমরা লাইভ শুরু করতে চাই বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরশাসক শেখ হাসিনার ফাঁসির আদেশের মাধ্যমে মানবতা বিরোধী অপরাধের জুলাই বিপ্লবের সময় কয়েক হাজার মানুষকে হত্যা করা এবং 30,000 মানুষকে আহত করার বিচার আনুষ্ঠানিকভাবে শুরু হলো। শেখ হাসিনার রায়ের এই দিনটি বাংলাদেশে একটি ঐতিহাসিক দিন। এই দিনটিকে নানাভাবে মানুষ উদযাপন করছে, কেউ শুকরানা নামাজ আদায় করে, কেউ মিষ্টি বিতরণ করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন ক্যাম্পাসে শেখ হাসিনাকে অবিলম্বে ফিরিয়ে এনে বিচার কার্যকর করার দাবি উঠেছে। সেই সাথে অনেকে প্রতীকী ফাঁসির ব্যবস্থাও করেছে খোলা ময়দানে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন শেখ হাসিনাকে বাংলাদেশের উচিত অবিলম্বে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে যে রায় হয়েছে তা বাস্তবায়ন করা এবং সেটি নির্বাচনের আগেই করা? আপনার মতামত জানাতে পারেন এই লাইভের কমেন্ট বক্সে। শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব কিনা, ভারত ফেরত দিবে কিনা, শেখ হাসিনার সামনে সম্ভাব্য তিনটি পরিণতি নিয়ে কথা বলবো। সবচেয়ে বড় প্রশ্ন, শেখ হাসিনাকে ভারত ফেরত দিবে কিনা? অবশ্যই ফেরত দিবে, ফেরত দিতে বাধ্য হবে। এবং আজকেই হাসিনার ফাঁসির রায়ের পর শেখ হাসিনাকে ফেরত পাঠাতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় শক্ত মেসেজ দিয়েছে এবং বাংলাদেশের জনগণের মধ্যে শেখ হাসিনার বিচারকে বাস্তবায়ন করার যে গণদাবি, যে জন আকাঙ্ক্ষা, সেই বিষয়টি ভারত বুঝতে পেরেছে। সুর নরম করেছে নরেন্দ্র মোদী। এতদিন ধরে বাংলাদেশ বিরোধী যে প্রচারণা প্রপাগান্ডা চালিয়েছে ভারতীয় মিডিয়া, সেই জায়গা থেকে তারা সংযত হয়ে প্র্যাগমেটিক, প্র্যাকটিক্যাল চিন্তা করছে কূটনৈতিকভাবে। এবং আজকে বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জবাবে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিটি ছিল সেটি যথেষ্ট ভদ্র, শালীন। ভারত বলেছে যে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ আদালতের মাধ্যমে যে শেখ হাসিনার রায় হয়েছে তারা এই বিষয়টি অবগত এবং তারা বলেছে আমাদের ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে বাংলাদেশের ভেতরে বাংলাদেশের মানুষের স্বার্থ দেখা, বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, সবাইকে নিয়ে কাজ করা, নিরাপত্তা, স্ট্যাবিলিটি, এই বিষয়গুলোকে তারা সবসময় গুরুত্ব দেয় এবং তারা সকল স্টেক হোল্ডারদের সাথে কথা বলবে।
এখন যারা যারা আশা করেছিল, ওই যে হার্পিক মজুমদার না কি মজুমদার আছে, প্রকাশ্যে ভারতে বসে দিল্লির গর্ত থেকে বলে ভারতের সেনাবাহিনীকে বাংলাদেশে সামরিক অভিযান করার, আজকে গর্ত থেকে বেরিয়েছে কিনা আমরা জানি না, বিভিন্ন সময় গর্ত থেকে পোস্ট করে। এই হার্পিক মজুমদাররা আশা করেছিল যে শেখ হাসিনার ফাঁসির ঘোষণা হলে হয়তো ভারত হুঙ্কার দিবে, তারা সেনাবাহিনী পাঠাবে, তারা যুদ্ধ করবে, তারা বাংলাদেশ দখল করবে। সেই দিন নাই, সেই দিন নাই। ভারত একটা ম্যাচিউর রাষ্ট্র হিসেবে ভারত বুঝতে পারছে বাংলাদেশের সাথে চোখ রাঙিয়ে বাংলাদেশ থেকে কিছু আদায় করা যাবে না। বিশেষ করে বাংলাদেশ বিরোধী প্রচারণা ভারতীয় মিডিয়া যত বেশি করেছে, বাংলাদেশের জনগণ তত বেশি ভারত বিরোধী হয়েছে। আজকে শাহবাগ থেকে স্লোগান উঠেছে, বাংলাদেশে আর কোনোদিন ভারতীয় আধিপত্যবাদীদের দোসরদের জায়গা হবে না। ভারত এখন ব্যাক গিয়ারে গাড়ি চালাচ্ছে। ভারত বুঝতে পেরেছে যে অবাস্তব কল্পনা বিলাস করে লাভ নেই, বরং বাংলাদেশ সরকারের সাথে কথা বলতে হবে। বাংলাদেশের সাথে, বাংলাদেশের ভেতরে ভারতের যে বিলিয়ন বিলিয়ন ডলারের ব্যবসা আছে, সেই ব্যবসাগুলোকে ক্ষতিগ্রস্ত করা যাবে না। আয়তনে বাংলাদেশকে ছোট মনে হতে পারে, কিন্তু বাংলাদেশ ভারতের জন্য একটি বিশাল আয়ের উৎস। আমেরিকার পর ভারতের সবচেয়ে বেশি রেমিটেন্স আসে যে দেশটি থেকে, সেটি বাংলাদেশ। ভারতের লক্ষ লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে, খেয়ে পরে সংসার চালায়। বাংলাদেশের মানুষ কলকাতার মার্কেটে না গেলে শপিং করতে কলকাতায় অর্থনৈতিক মন্দা দেখা দেয়। বাংলাদেশের মানুষ ভারতে চিকিৎসা না করলে ভারতের হাসপাতালগুলোতে রোগীর অভাব হয়। বাংলাদেশের ভেতরে ভারত যদি তার পণ্য বিক্রি না করতে পারে, এই পণ্যকে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে নিয়ে বিক্রি করতে হবে। সুতরাং ভারত এখন সোজা লাইনে আসছে। ভারত বাংলাদেশের সাথে আলোচনায় আগ্রহ দেখাচ্ছে। কি করতে পারে ভারত এবং কি পরিণতি হতে পারে হাসিনার, তার তিনটি সম্ভাব্য উপায় বলছে। এক নাম্বার উপায়, ভারত শেখ হাসিনাকে আত্মসমর্পণ করার কথা বলতে পারে, বাংলাদেশে যে আদালতে আত্মসমর্পণ করে আপিল করার কথা বলতে পারে। তার মানে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে পারে। এটা একটা অপশন। দুই নম্বর অপশন, ভারত শেখ হাসিনাকে তার নিজের দেশে রেখে দিতে পারে এবং বাংলাদেশের সাথে শত্রুতা করতে পারে।
৩ নাম্বার অপশন, এই দুটার কোনোটা না করে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দিতে পারে ভারত। এখন শেখ হাসিনাকে তৃতীয় কোন দেশে পাঠাবে? শেখ হাসিনা একজন আন্তর্জাতিক অপরাধ আদালতে সাজাপ্রাপ্ত আসামি। পৃথিবীর যেখানে যাবে সেখানেই বাংলাদেশ সরকার ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করে শেখ হাসিনাকে ফেরতের আবেদন জানাবে। শেখ হাসিনা যেতে পারে প্রশান্ত মহাসাগরে ফ্রান্সের, আমেরিকার কিছু করদ রাজ্য আছে, দ্বীপরাষ্ট্র, Papua New Guinea, Kiribati, Tuvalu, এইরকম নাম না জানা, অল্প নাম জানা দেশ। কিন্তু আমার সন্দেহ হয় সেই দেশগুলোর সাথেও যদি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশন থাকে, সেখানে যেও নিস্তার পাবে না শেখ হাসিনা। সুতরাং শেখ হাসিনার সামনে সহজ দুটি পথ, একটি ভারতে থাকা, একটি বাংলাদেশে আসা। আমরা দুটি বিষয় নিয়ে আলোচনা করব। ভারতে যদি শেখ হাসিনা থাকতে চায় তাহলে বাংলাদেশ সরকারের সাথে শেখ হাসিনার সম্পর্ক খারাপ হবে, যেটি এতক্ষণ বুঝিয়েছি যে বাংলাদেশে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলারের ইন্টারেস্ট আছে। পৃথিবীর ইতিহাসে কোনো পতিত স্বৈরাচারের জন্য, কোনো বাতিল মালের জন্য কোনো বড় রাষ্ট্র রিস্ক নেয়নি, ঝুঁকি নেয়নি। আপনি আফগানিস্তানের দিকে তাকান, যেই হামিদ কারজাইকে আমেরিকা পেলে পুটে দুধ কলা খাইয়ে বড় করিয়েছে, যেই হামিদ কারজাইকে বহু বছর দুই মেয়াদে আফগানিস্তানের প্রধানমন্ত্রী বানিয়েছে, আফগানিস্তানে দখলদারিত্ব বজায় রেখেছে, যখন হামিদ কারজাই সরকারের পতন হয়েছে, আমেরিকার বুকে হামিদ কারজাইয়ের জায়গা হয়েছে? আমেরিকার কোথাও হামিদ কারজাইকে জায়গা দেয়া হয়েছে? হয়নি। হামিদ কারজাই কোথায়? একজন কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর, কলম্বিয়া ইউনিভার্সিটির প্রফেসর, আমেরিকার টপ 5 ইউনিভার্সিটির একটি, সেই ব্যক্তিটিকে আমেরিকা জায়গা দেয়নি। সেখানে হাসিনা কোথাকার কে? সুতরাং হাসিনাকে জায়গা দিয়ে ভারত বাংলাদেশের সাথে শত্রুতা করবে, ভারতের বিনিয়োগ নষ্ট করবে, ভারতের কয়েক লক্ষ লোকের চাকরি নষ্ট করবে, সেটা ভাবার অবকাশ কম। হাসিনা যদি বাংলাদেশে ফেরে তাহলে কি হবে? বাংলাদেশের সাথে ভারতের বন্দি প্রত্যাবর্তন চুক্তি আছে, সেখানে সেই চুক্তি অনুযায়ী এতদিন শেখ হাসিনাই হয়তো করেছে চুক্তিটা, বাংলাদেশের ভেতরে বিভিন্ন ভারত বিরোধী যারা ছিল তাদেরকে অনুপ চেটিয়া সহ বিভিন্ন মানুষকে ভারত ফেরত নিয়েছে, যারা বাংলাদেশের ভেতরে পালাতক ছিল ভারতীয় নাগরিক। তাহলে এবার শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী যারা ভারতের বিরুদ্ধে পালাতক, বাংলাদেশ সরকার হাসিনাকে দিয়ে শুরু করেছে, আগামী দিনে বাকিদের তালিকা ধরে দিবে যে এদেরকে ফেরত পাঠান।
প্রকাশ্যে বসে এরা ভারত থেকে উস্কানি দিচ্ছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে কর্মকর্তারা আছে তাদেরকে হুমকি দিচ্ছে। এটা বাংলাদেশ এলাও করবে না। এবং আজকে আন্তর্জাতিক আদালতে অ্যাটর্নি জেনারেল বলেছে শেখ হাসিনার আপিল করার সুযোগ আছে। বাংলাদেশে শেখ হাসিনার এই বিচারকে সবাই যে মেনে নিয়েছে এমনটা নয়। শেখ হাসিনার সাপোর্টার গোষ্ঠী রয়েছে। আজকে রাজশাহী ইউনিভার্সিটি থেকে একজন প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, তিনি 1001 জনের নামে স্বাক্ষর করেছেন, 6-7 জনের নাম আছে। তো তারা শেখ হাসিনার বিরুদ্ধে এই রায়কে ন্যায় বিচার মনে করেনি। শেখ হাসিনা আপিল করতে পারে। শেখ হাসিনা আপিল করতে হলে একটা মাত্র শর্ত, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে হবে। বাংলাদেশে ফেরার পরে শেখ হাসিনার দুইটি পরিণতি হতে পারে। বাংলাদেশের মানুষ যদি শেখ হাসিনাকে কাছে পায় তাহলে আপিলে যাওয়া, আদালতে যাওয়ার প্রয়োজন হবে না। শেখ হাসিনা এত বেশি মানুষকে হত্যা করেছে, এত জুলুম করেছে, মানুষের এত ক্ষোভ, পৃথিবীর ইতিহাসে বিরল। একজন প্রধানমন্ত্রী, কয়েকবারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফাঁসির রায় হয়েছে, একজন মানুষ মারা যায়নি। শেখ হাসিনার জন্য সেই রকম কোনো বিক্ষোভ হয়নি। আপনি কল্পনা করুন যে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী জামাতের আমির নয়, কোনো মন্ত্রী নয়, প্রধানমন্ত্রী তো দূরের কথা, সাঈদীর বিরুদ্ধে যখন ফাঁসির রায় হয়েছে কয়েকশো মানুষ জীবন দিয়েছে, পুলিশের বুলেটের বুকে দাঁড়িয়েছে। আজকে হাসিনার বাহিনী কোথায়? সুতরাং শেখ হাসিনা যদি দেশে আসে তাহলে প্রথমে আদালতে আত্মসমর্পণ করতে হবে, তারপর আপিল বিভাগে যাবে। আপিলে যদি শেখ হাসিনার ফাঁসির রায় হয় তাহলে ফাঁসি কার্যকর হবে। যদি আপিল মনে করে শেখ হাসিনার বয়স হয়ে গিয়েছে, তাকে আপিল না দিয়ে যাবজ্জীবন দিবে, তাহলে বাকি জীবন শেখ হাসিনার কারাগারে কাটাতে হবে। এখন শেখ হাসিনা, তার পরিবার, তার দল বাংলাদেশ থেকে যে হাজার কোটি টাকা লুট করেছে, এত টাকা হাতে থাকতে কে এই ঝুঁকি নিবে দেশে এসে জেলে যাওয়ার ঝুঁকি? Number one. Number two, Sheikh হাসিনার সেই বয়স, সেই স্পিড, সেই মোরাল নেই যে শেখ হাসিনা আদালতের সামনে দাঁড়াবে। যেই ব্যক্তিটি বাংলাদেশ ছাড়ার পর, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর, মাথা নিচু করে পালিয়ে যাওয়ার পর একটা দিনের জন্য চেহারাটা দেখায়নি, কোনো একটি মিডিয়াতে চেহারা দেখায়নি। কারণ বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে মামলা হতে পারে, জেল জুলুম হতে পারে, কিন্তু মানুষ এভাবে পালায় না এবং দেশ ছেড়ে গেলেও কথা বলে। শেখ হাসিনা লাপাত্তা হয়ে গিয়েছে, সেই মোরাল নেই, সেই নৈতিক শক্তি নেই যে মানুষের সামনে এসে কথা বলবে।
প্রিয় দর্শক, আজকে আমরা শেখ হাসিনার এই পরিণতির সময় আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী যারা ককটেল সহ বিভিন্ন উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করতে যে ধরা খাচ্ছেন, তাদের প্রতি মানুষ একটু রহমদিল আচরণ করেন। তারা আমাদের দেশের মানুষ, তারা তারা আমাদের দেশের, আমাদেরই কারো আত্মীয় স্বজন, ভাই বন্ধু। কিন্তু এই মানুষগুলোর মাথায় সামান্যতম গোবর নেই, সামান্যতম মগজ নেই। আজকে আমার কাছে এক আত্মীয় ফোন দিয়েছে, উনি তুরস্কে আসতে চায়, গ্রিসে যেতে চায়, অন্য কোনো দেশে যেতে চায়। কেন? কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা তাকে ডিস্টার্ব করছে। সে আওয়ামী লীগের কর্মী ছিল, যে তাকে রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে। তা আমি বললাম, আন্দোলন করতে হলে নেতা কোথায়? শেখ হাসিনা কোথায়? তার ছেলে জয় কোথায়? আওয়ামী লীগের যে হাজার কোটি টাকা লুট করলো সেই নেতারা কোথায়? ওবায়দুল কাদের কোথায়? তারা তাদের পরিবার ছেলে নিয়ে স্বর্গে থাকবে, জান্নাতে থাকবে, হ্যাঁ, নিরাপদ জায়গায় থাকবে, কোটি কোটি টাকার শপিং করবে। শামীম ওসমান কোথায়? তাই সাধারণ মানুষগুলো কেন হাসিনাকে ফিরিয়ে আনার জন্য মানুষের মার খাবে? আমরা শুনেছি একজন এইরকম ককটেল ফুটাতে যেয়ে শেষে জনতার ধাওয়া খেয়ে পানিতে পড়ে মারা গিয়েছে। আমরা এই ধরনের কোনো মানুষের মৃত্যু চাই না। কেউ যেন গণপিটুনির শিকার না হয়, কেউ যেন এই ধরনের উচ্ছৃঙ্খল কাজ না করে। এখন আপনাদের কাছে প্রশ্ন, শেখ হাসিনার যে হাজার কোটি টাকার লুটপাট, বিদেশে সন্তানদেরকে বড় করা, বিদেশে বাড়ি গাড়ি করা, এই বিলাসী জীবন ছেড়ে শেখ হাসিনা কি 1981 সালের মতো আবার দেশে ফিরবে? সেই মোরাল, সেই নৈতিক স্পিরিট শেখ হাসিনার আছে? বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে গ্রহণ করবে? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকের লাইভে আমাদের কিছু দর্শক হারাবে, আমরা তাদের জন্য মোটেও আক্ষেপ করি না। কিছু দর্শক গালাগালি শুরু করেছে, আমরা তাদের জন্য আক্ষেপ করি না, তাদের জন্য দোয়া রইল। আপনারা আপনাদের ভালোবাসার দেশ ভারতে চলে যেতে পারেন আপনাদের নেতাকর্মীদের কাছে। যারা বাংলাদেশকে লুট করেছে, যারা বাংলাদেশি নারীদের ধর্ষণ করেছে, বা বাংলাদেশি শিশুদের হত্যা করেছে, যারা বাংলাদেশি মানুষদেরকে বিনা বিচারে আয়নাঘরে বন্দী রেখেছে, যারা বাংলাদেশে বিনা নির্বাচনে ক্ষমতায় ছিল, যারা বাংলাদেশের জনগণের উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে, তাদের প্রতি নত হয়ে নম হয়ে কোনো কথা বলার সুযোগ নেই। এবং সবচেয়ে বড় কথা, যারা বাংলাদেশকে শুধু লুট করেনি, ভারতের হাতে তুলে দিয়েছিল। আমাদের ক্যান্টনমেন্টে বসে ভারতীয় সেনারা আমাদের মিলিটারি অফিসারদেরকে ইন্টারোগেট করেছে, আমাদের লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসারদেরকে চড় থাপ্পড় দিয়েছে, নির্যাতন করেছে।
তাদের সাথে কোনো আপোষ নেই। আমাদের কোনো দর্শক যদি মনে করে যে এই দেশ ভারতের উপনিবেশ থাকবে, এই দর্শক ছাড়াও আমাদের চলবে। যদি আমার লাইভ পাঁচজন মানুষ দেখে কোনো সমস্যা নাই, যে এই পাঁচজন বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভালোবাসে, বাংলাদেশের জনগণকে ভালোবাসে, তারা লাইভ শুনলে যথেষ্ট। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশের পর এবার ফিলিস্তিনের সংবাদে যাচ্ছি। ফিলিস্তিনকে নিয়ে আজকে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট Recep Tayyip Erdogan.
Gazze'de
ফিলিস্তিনে ভয়াবহ বৃষ্টি, শৈত্যপ্রবাহ চলছে। এই করুণ পরিস্থিতি নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন যে আমরা ফিলিস্তিনের মানুষের দুঃখ দুর্দশা দেখছি, আমাদের কাছে রেডিমেড কন্টেইনার আছে, আমরা এই কন্টেইনার পাঠাতে চাই, আমাদের সব প্রস্তুতি রয়েছে, ফিলিস্তিনের ভেতরে যেন অবাধে ত্রাণ প্রবেশের সুযোগ দেয়া হয়। এবং তিনি বলেছেন যতদিন পর্যন্ত গাজাকে দখল করে রাখার চেষ্টা হবে, ফিলিস্তিনি দখলদারিত্ব থাকবে, ততদিন পর্যন্ত কেউ শান্তিতে থাকতে পারবে না। আকার ইঙ্গিতে তিনি দখলদার দেশটিকে হুঁশিয়ার করে দিয়েছেন।
ülkemizin de katkısıyla sağlanan ateşkesin ihlallere rağmen devam etmesini çok kıymetli buluyoruz. Hamas, Netanyahu hükümetinin tüm provokasyonlarına rağmen attığı imzanın arkasında duruyor ve sorumluluklarını yerine getiriyor.
President Erdogan বলেছেন যে আমরা মধ্যস্থতা করে যে যুদ্ধবিরতি বাস্তবায়ন করেছি, যে যুদ্ধবিরতি এনেছি, সেখানে হামাস যুদ্ধবিরতি ঠিকভাবে মানছে। যদিও নেতানিয়াহু বারবার উস্কানি দিচ্ছে, প্রভোকেশন করছে, তারপরও ফিলিস্তিনিরা যুদ্ধবিরতি মেনে চলছে এবং ইসরায়েলকেও যুদ্ধবিরতি মানতে হবে। আজকে Syria সম্পর্কে প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন যে Syria তে শান্তি নিরাপত্তা রক্ষার জন্য তুরস্ক সব ধরনের সহযোগিতা করবে। এবং আজকের লাইভ শেষ করব ইসরায়েলের একজন মন্ত্রীকে নিয়ে। ইসরায়েলের ডায়াসপোরা বিষয়ক মন্ত্রী আমিচাই নিকলি, যার কথা গতকালকে লাইভে বলেছিলাম, তিনি হাকান ফিদানকে টার্গেট করেছেন। হাকান ফিদানকে টার্গেট করে ভয়াবহ কয়েকটি অভিযোগ করেছেন। কি অভিযোগ করেছেন এবং তার জবাব কি, আমরা সেগুলো বলে আজকে লাইভ শেষ করব। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সম্পর্কে আমিচাই নিকলি বলেছে, এই ব্যক্তিটি খুব ডেঞ্জারাস, ভয়াবহ। এই লোক ইখওয়ানুল মুসলিমিনের খাস সদস্য এবং এই লোক Syria য় জুলানিকে, জিহাদিদেরকে শক্তিশালী করেছে। এই লোক যখন গোয়েন্দা সংস্থার প্রধান ছিল তখন সিরিয়ানদেরকে অস্ত্র দিয়েছে, Syria তে তাদেরকে বসিয়েছে, চেচনিয়া থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত সব জায়গায় ইসলামী দলকে সাপোর্ট দিচ্ছে, সমর্থন করতেছে এই ব্যক্তিটি। ইসরায়েলের মন্ত্রী আরো বলেন যে হাকান ফিদান পশ্চিমা নেতাদেরকে খুব একটা গণেন না, পাত্তা দেন না এবং পশ্চিমাদেরকে দুর্বল, বিভক্ত করে ম্যানিপুলেট করার মতো যোগ্যতা রাখে এবং যার মাধ্যমে এই মুহূর্তে Syria র ভেতরে শক্তিশালী হচ্ছে ইসলামপন্থীরা। তিনি বলেন যে হাকান ফিদানকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, এই ব্যক্তিটিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং হামাসের লোকরা হাকান ফিদানকে শুধু একজন সিভিলিয়ান মন্ত্রী হিসেবে না, একজন মিলিটারি অফিসার হিসেবে চিনে। এই অভিযোগের বিষয়গুলো কতটুকু সত্য আমরা দুই একটি কথা বলি। এক নাম্বার কথা, হাকান ফিদান সত্যি মিলিটারি অফিসার। হাকান ফিদানের জীবন শুরু হয়েছিল একজন সামরিক অফিসার হিসেবে। পরবর্তীতে তিনি মিলিটারি থেকে রিজাইন নিয়ে গোয়েন্দা সংস্থার উপর পড়াশোনা করেছেন, পিএইচডি করেছেন গোয়েন্দা সংস্থার উপর। তারপর তুরস্কের গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন। দুই নম্বর, হাকান ফিদানকে মিশরের ইখওয়ানুল মুসলিমিনের নেতা বলেছেন। এই বিষয়টি নিয়ে আমাদের কাছে কোনো তথ্য নেই। হাকান ফিদানের রাজনৈতিক জীবনের তথ্যগুলো আমাদের কাছে খুব কম। গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে তার জীবনের ডিটেলস তথ্য খুব কম জানি আমরা। তৃতীয়ত যেই বিষয়গুলো বলেছে যে হাকান ফিদান খুব সহজে পশ্চিমাদের প্রভাবিত করতে পারে, এটা সত্য। হাকান ফিদান ম্যানেজ করতে পারে পশ্চিমাদেরকে। এবং আমরা হাকান ফিদান সম্পর্কে যেই কথাটি বলে আজকের লাইভ শেষ করব, আমরা যদি মনে করি যে নুরুদ্দিন জেঙ্কি জেরুজালেম মুক্তির অভিযান শুরু করেছিল, কিন্তু তার হায়াতে কুলায়নি, শেষ করতে পারেনি, সফল হয়নি। তার শিষ্য সালাউদ্দিন আইয়ুবী সফর শেষ করেছেন। প্রেসিডেন্ট এরদোয়ান ফিলিস্তিনের জন্য যা করেছেন, যতটুকু করেছেন, ফিলিস্তিনে বড় একটি মিশন তিনি শুরু করে যাচ্ছেন। জানি না তার হায়াতে কুলাবে কিনা, বয়স হয়ে গিয়েছে, কিন্তু অনেকেই মনে করছে এরদোয়ানের অসমাপ্ত কাজটি করবে হাকান ফিদান। যদি পরবর্তীতে হাকান ফিদান তুরস্কের প্রেসিডেন্ট হন, তাহলে আরো বড় ধরনের উদ্যোগ দেখা যেতে পারে মধ্যপ্রাচ্যে। আপনাদের কি মনে হয় তুরস্কের পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে কাকে সবচেয়ে যোগ্য মনে করেন? কমেন্টে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে তুর্কিয়ে পিডিয়া নিউজে। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত TurkiyePediaNews. যারা প্রথমবারের মতো এই চ্যানেলটি দেখছেন, TurkiyePediaNews subscribe করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সংবাদ জানতে পারবেন। আল্লাহ হাফেজ।